গত একটি বছর তারা আমাদের মা বোনদেরকে, ধর্মপ্রাণ মুসলমানদেরকে বুঝিয়েছে, তারা নাকি রাষ্ট্র ক্ষমতায় আসলে ইসলাম কায়েম করবে, শরিয়া আইন প্রতিষ্ঠা করবে। বলে নাই? বক্তৃতা বলেছে, বাড়িতে বাড়িতে বুঝিয়েছে। গত 2 দিন আগে যে তারা নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে, সেখানে ইসলাম সম্পর্কে, শরিয়া আইন সম্পর্কে একটা শব্দ আসেনি, একটা শব্দ নয়। এটা হচ্ছে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদের সাথে এক ধরনের প্রতারণা। ইসলামে কোথাও এই বিধান নাই, কোন মার্কায় ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে, কোন মার্কায় ভোট দিলে জাহান্নামে যেতে হবে। যদি ধানের শীষে ভোট দিলে যদি জাহান্নামে যায়, আপনাদের মাননীয় নেতা মরহুম নিজামী সাহেব, মুজাহিদ সাহেব, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যে আমাদের ধানের শীষ মার্কায় ভোট করেছিল, তাদের সম্পর্কে কি বলবেন? কোন উত্তর আপনাদের কাছে জানা নাই, কারণ এসব হচ্ছে বিভ্রান্তিকর, রাষ্ট্র ক্ষমতা দখল করার জন্য ইসলামকে বিকৃতভাবে মানুষের কাছে উপস্থাপনা করা। আপনার ইসলামী দল জামাতে ইসলাম, বায়তুল মোকাররমের খতিব বলেছেন গত 2 দিন পূর্বে, শুধু ইসলাম নাম দেখলে তাদেরকে ইসলামের পক্ষে শক্তি মনে করবেন না। এটা আমাদের কথা না, শায়েখ আব্দুল্লাহ সাহেব বক্তব্য দিয়েছেন জামাত ইসলামকে নিয়ে, জামাত ইসলামের বিভ্রান্তিকর বক্তৃতার বিরুদ্ধে। আমাদের কোনো বক্তব্য নয়, তাদের বক্তব্যগুলো অনুসরণ করবেন প্রিয় ভাই ও বোনেরা। আপনার ইসলামী দল ইসলাম প্রতিষ্ঠা করবেন। আপনাদের দলকে কৃষ্ণ নন্দীকে কেন নমিনেশন দিলেন? সে কি আবার ইসলাম মানে? কৃষ্ণ নন্দীর ইসলাম আর বাংলাদেশের মুসলমান ভাইদের ইসলাম কি এক হতে পারে?
আপনারা রাষ্ট্রধর্ম ইসলামকে প্রতিষ্ঠা করেছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। সর্বশক্তিমান আল্লাহর নামকে সংবিধান সম্পৃক্ত করেছে বিএনপি, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। এসব কি ভুলে গেলে চলবে? না, ভুলে গেলে চলবে না। এই উপজেলা থেকে শুরু করে 100 উন্নয়নের কথা বলা যাবে। সব কয়টি উন্নয়ন হচ্ছে ব্যারিস্টার মওদুদ আহমেদ, বেগম খালেদা জিয়া আমাদের নেত্রী এবং বিএনপি সরকারের অবদান। আপনাদের কোথাও আপনাদের কারণে একটা রাস্তা হয়েছে, একটা ইট বসিয়েছে, সে প্রমাণ কি তারা দিতে পারবে? পারবে না। আজকে 6 কোটি টাকা উন্নয়ন বরাদ্দ আমরা এনে দিয়েছি কবিরহাট পৌরসভায়, যার উন্নয়ন কর্মকাণ্ড চলছে, এটা আমাদের অবদান। আগের উন্নয়ন, এখনকার উন্নয়ন, ইনশাআল্লাহ মানুষ যদি ধানের শীষে ভোট দিয়ে আমাদেরকে বিজয় করে, আগামীতে উন্নয়ন আমাদের দ্বারাই হবে, আপনাদের দ্বারা নয়।
নোয়াখালী টিভি, বৃহত্তর নোয়াখালীর প্রতিচ্ছবি।